টাঙ্গুয়ার হাওর প্রায় একশত বর্গ কিলোমিটার জুড়ে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাশয়। পাহাড়ের ঝর্ণা, হাওরের পানি, প্রকৃতি মনকে ভুলিয়ে দেয় নিমেষেই। এর আয়তন ছয় হাজার নয়শত বারো একর, তবে বর্ষাকালে এর আয়তন বেড়ে দাঁড়ায় বিশ হাজার একর। এখানে একটি ওয়াচ টাওয়ার আছে যেখান থেকে হাওরের সকল সৌন্দর্য উপভোগ করা যায় নিমেষেই। বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। মেঘালয়ের ঢলে নেমে আসা পানিতে তখন হাওর কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে।
এটি সুনামগঞ্জ জেলায় অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠাপানির জলাভূমি। বর্ষাকাল এই হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। মেঘালয়ের ঢলে নেমে আসা পানিতে তখন হাওর কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। এই জলরাশির ওপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে হিজল ও করচ গাছের বন। তখন হাওরের গ্রামগুলোকে মনে হয় যেন পানির ওপর ভেসে থাকা ক্ষুদ্র কিছু দ্বীপ। দূরে মেঘালয় রাজ্যের পাহাড়, ঝর্ণা থেকে নেমে আসা স্বচ্ছ পানি, মৃদুমন্দ ঢেউ, অগণিত পাখির কলতান পর্যটকদের মন ভুলিয়ে দেয়।
সুন্দরবনের পর টাঙ্গুয়ার হাওর আন্তর্জাতিকভাবে ঘোষিত বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট।